পুরান ঢাকায় বড় বড় কসমেটিক্স বিশেষজ্ঞ করে বসে থাকে সদরঘাট সদরঘাটের পাশে তাদের ছোট দোকান এবং তারা নিজেরাই কেমিক্যাল মিশিয়ে মিশিয়ে রং টং মিশিয়ে তারা এমন কিছু নাই যেহেতু বাঙালি জাতি হিসেবে আমরা একটু আতিথি পরায়ণে বিশ্বাসী আমরা মানুষকে অতিথি সেবা দিতে চাই স্যার বলছিলেন গার্মেন্টস এর কথা আমরা যখনই একটা টি শার্ট বিদেশে পাঠাই ওটা খুব যত না না এটা বাংলাদেশে দেওয়া যাবে না এটা আমেরিকায় যাবে এটা ইউরোপে যাবে তখন কিন্তু প্রোডাক্ট অনেক সুন্দর হয় কিন্তু আমাদের মানুষরা আমরা ইউজ করতে পাচ্ছি না ওটা আমাদের কাছে খাপ লাগে না আমাদের দেশে গার্মেন্টস শিল্পে টি-শার্ট তৈরি হচ্ছে আমরা কেন ইউজ করতে পারবো না ওই যে আমরা মানুষের দিক পছন্দ করি সো কসমেটিক্স আমার মনে হয় যে এমন একটা জায়গা আমার মনে হয় যে শুধু মেয়েরা নয় আপু বলল যে শুধু মেয়েরা না এখন ছেলেরা সমানভাবে সচেতন এই যে কসমেটিক্স আমি বলি এবং বাচ্চাদের কথা আসছিল যে বাচ্চাদের যে লোশন ক্রিম আমরা তো বিদেশি একটা নাম শুনে এটা আমার বাচ্চার জন্য খুব ভালো কিন্তু এটা যে আমার বাচ্চার জন্য কত ক্ষতি হয়ে যাচ্ছে এটা যে আমার মা জন্য কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না বুঝতে পারছি যখন যখন বাচ্চাটাকে আমরা ওই প্রোডাক্টটা মাখাচ্ছি বাচ্চার মুখে র্যাশ হয়ে যাচ্ছে লাল হয়ে যাচ্ছে কান্নাকাটি করছি ডাক্তার কাছে যাচ্ছি পয়সা খরচ হচ্ছে কিন্তু একটা ক্রিম শুধু শুধুমাত্র বাচ্চার যত্নের জন্য সেখানে আমরা প্রতারিত হচ্ছি সো এটা উদ্বেগজনক অথচ আমাদের দেশে এরকম কোন এরকম কোম্পানি হয়েছে এখন আলহামদুলিল্লাহ বলবো যে এই কোম্পানিগুলো কিন্তু একদম বিএসটিআই অনুমোদিত এবং ভোক্তা অধিদপ্তর কর্তৃক কিন্তু এগুলো মান নিয়ন্ত্রণ যাচাই বাছাই করে এই কোম্পানিগুলো হচ্ছে বিশাল বিশাল ফ্যাক্টরি হচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছে এই বাংলাদেশের এই কোম্পানিগুলো তো স্যার আপনার কাছে আবেদন রইলো যে এবং বিএসটিআই ওনারা যদি অনেক কোম্পানি আছে বিএসটিআই সিল নামেরই মেরেই তারা বাজারজাত করছে ফেসবুকে এখন তো আগে যেমন বিজ্ঞাপন দিত তো সেটা এখন দিতে হচ্ছে ফেসবুকে একজন প্রমোটারকে দিয়ে হ্যাঁ শুধু বলে দিচ্ছে আমাদের পণ্য ব্যবহার করুন আমাদের পণ্য ভালো অথচ ভালো কোম্পানি যারা যেসব কোম্পানি তারা লক্ষ লক্ষ টাকা বেতন দিচ্ছে কোটি কোটি টাকা বেতন দিচ্ছে বেতন দিয়ে প্রচার প্রচলন করে তারপর মার খেয়ে যাচ্ছে কেন যে এই যে বিদেশি আমদানি নির্ভর যে কপি এগুলো মানহীন যে এবং আরেকটা ইন্টারেস্টিং তথ্য আমার কাছে আছে যে যেগুলো বিদেশ থেকে আনতে মাত্র কেজি হিসাবে এক ডলার বা দেড় ডলার খরচ হয় সেখানে আমরা কিন্তু এইখানে বাংলাদেশে বিক্রি করছি দশ বারো ডলার তো কতগুলো টাকা আমরা ফাঁকি দিয়ে ফেলছি তো এই যে রাজস্ব আদায় বঞ্চিত হচ্ছে এবং আমাদের যারা ভোক্তা যেহেতু ভোক্তা নিয়ে আপনারা কাজ করেন আপনাদের সম্মানিত ভোক্তা আমরা যারা আমরা যারা কাস্টমার বলি তারা মেখে প্রতারিত হচ্ছে মানুষের স্কিন ডিজিজ হচ্ছে বিভিন্ন ভাবে আমরা কিন্তু স্যার আস্তে আস্তে হতাশা হয়ে যাচ্ছি শুধু মানুষ হতাশ হচ্ছে আমি বলবো যে বড় বড় কোম্পানি দেশের বাংলাদেশের যে কোম্পানিগুলো যেখানে যাদের নাম লেখা আছে দিল্লি নিউ ইয়র্ক হারল্যান্ড এই ধরনের বড় বাংলাদেশের কোম্পানি কিন্তু আস্তে আস্তে হতাশ হয়ে যাবে আপনার যদি ওই জরিমানার সিস্টেমটা আরো আরো স্ট্রংলি যদি না করেন তাহলে এই বড় কোম্পানিগুলো হারালে কি হবে তখন ওই অসাধু ব্যবসায়ীরা লাগেজে করে মাল নিয়ে আসবে আমার বাচ্চাটা স্কিনে ডিজিজে পড়ে যাবে আমার বোনটা আমার মাটা তারা এই সব ক্ষতির সম্মুখীন হবে সব বিশেষ বেশি এগুলোর একটু স্যার যদি নজর দেন তাহলে সরকার রাজস্ব আয়োগ হবে ভোক্তার মানও নিয়ন্ত্রণ হবে সবকিছুই হবে সো আমার বক্তব্য আর বেশি দিব না আমি আমার আবেদনগুলো গুলো করে গেলাম আপনার কাছে আশা করছি আপনার বক্তব্যে আপনি এগুলো আরো ক্লিয়ার করে সুন্দর করে বলবেন